Dhaka কলেজের বিভিন্ন ছাত্রাবাসে অভিযান চালিয়েছে শিক্ষার্থী ও কলেজ প্রশাসন। এ সময় ছাত্রলীগ নেতাকর্মীদের কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে রামদা, হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি, পিভিসি পাইপ, রড, হেলমেট এবং মদসহ বিভিন্ন দেশীয় অস্ত্র। ১৭ই অগস্ট সকাল ১০টা থেকে শুরু হয় এ অভিযান। এতে অংশ নিয়েছেন কলেজের বিভিন্ন পর্যায়ের শিক্ষক, ছাত্রাবাসের তত্ত্বাবধায়ক এবং শিক্ষার্থীরা। অভিযানে কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে ৩০টির বেশি রামদা, ছুরি, চাপাতি। রয়েছে একটি বড় হ্যামার এবং ৩০টি বিভিন্ন ব্র্যান্ডের মদের বোতল, যার কিছু বোতল খালি এবং কিছু বোতলে এখনও রয়েছে মদ। বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজ শাখার সমন্বয়ক মইনুল ইসলাম জানান, ঢাকা কলেজ ছাত্রলীগের নেতাদের কক্ষে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্রের সন্ধান পেয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। বিষয়টি নিয়ে কলেজ প্রশাসনও উদ্বিগ্ন। সেজন্য সাধারণ শিক্ষার্থী এবং মিডিয়ার উপস্থিতিতে অভিযান চালানো হয়। এর আগে গত মাসের ১৭ জুলাই ঢাকা কলেজের ছাত্রাবাস ছাড়েন আবাসিক শিক্ষার্থীরা। কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে এক শিক্ষার্থী নিহতের ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই শিক্ষার্থী শূন্য হয়ে পড়ে campus. Sifat Mahmud, Metro TV.